নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন নিউজ ইন্ডিয়া। আজ আপনাদের একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর জানাবো, সেটা হচ্ছে বিজেপির ভেতরের খবর। দীর্ঘ ন মাস চুলচেরা বিশ্লেষণের পর, আলাপ আলোচনা করার পর অবশেষে বিজেপির রাজ্য সভাপতির নাম চূড়ান্ত করে ফেলেছেন কেন্দ্রীয় নেতৃত্ব। আর কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিকতা ছেড়ে সম্পূর্ণ হওয়ার পর রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে। গত ন মাস ধরে কে হবেন বিজেপির রাজ্য সভাপতি তা নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব একই আলোচনা করছিলেন যে কি কার হাতে বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব তুলে দেওয়া যায়। তার কারণ হচ্ছে সুকান্তবাবু দু দুটো দপ্তরের দায়িত্ব সামলাচ্ছেন গত জুন মাস থেকে। তিনি একাধারে উত্তর পূর্বাঞ্চল বিষয়ক দপ্তরের প্রতিমন্ত্রী, অন্যদিকে শিক্ষা দপ্তরেরও প্রতিমন্ত্রী। যথেষ্ট যোগ্যতার সঙ্গে এবং দক্ষতার সঙ্গে তিনি সেই দায়িত্ব পালন করে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই তখন থেকেই ঠিক হয় যে সুকান্তবাবুর পরিবর্তে কে রাজ্য সভাপতি হবে। তার কারণ হচ্ছে যে বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি এক পদ। তাই সুকান্তবাবুর পরিবর্তে কে রাজ্য সভাপতি হবেন তা নিয়ে আলাপ আলোচনা চলছিল। এইখানে একটা মাপকাঠি ছিল। কি সেই মাপকাঠি আসছি পরে। তার আগে বলি, dilip ghosh যখন বিজেপির রাজ্য সভাপতি হলেন সেই সময় পশ্চিমবঙ্গে বিজেপির তেমন প্রভাব ছিল না। কিন্তু দিলীপ ঘোষের নেতৃত্বে এবং যদি বলেন কিছুটা মোদি হাওয়া কাজ করেছিল, সেই হাওয়ায় তার সময়ই বিজেপির সর্বোচ্চ বৃদ্ধি ঘটেছে পশ্চিমবঙ্গে। আঠেরো জন সাংসদ নির্বাচিত হয়েছেন, তারপর সাতাত্তর জন বিধায়ক নির্বাচিত হয়েছেন। ফলে দিলীপ ঘোষের সময় বিজেপির উত্থান হয়েছে সর্বোচ্চ। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব দেখেছেন যে বিজেপির বৃদ্ধি ঘটলেও সবটাই ঘটেছে গ্রামীণ এলাকায়, শহর এলাকায় বিজেপি তেমন প্রভাব বিস্তার করতে পারেনি।
তখন থেকেই তাদের চিন্তায় ছিল যে এমন একজনকে রাজ্য সভাপতি করা দরকার যিনি শিক্ষিত, মার্জিত, রুচিসম্পন্ন হবেন এবং তার নেতৃত্বেই আগামী দিনে শহর এলাকায় বিজেপি প্রভাব বিস্তার করতে পারবে। সেক্ষেত্রে প্রথম দিকে সুকান্ত মজুমদারের রাজনৈতিক অভিজ্ঞতা তেমন না থাকলেও তাকেই রাজ্য সভাপতি করা হয়েছিল। গত কয়েক বছরে sukanta majumdar কেন্দ্রীয় নেতৃত্বে সেই আশা অনেকটাই পূরণ করেছেন। বর্তমানে শহরের শিক্ষিত বুদ্ধিজীবী মহলে কিছুটা প্রভাব বিস্তার করতে পেরেছেন তিনি, তার অনেকটাই গ্রহণযোগ্যতা বেড়েছে। সেই দিক থেকে চিন্তা করে এবারও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ভেবেছেন যে সুকান্তবাবুর মতনই কোনো শিক্ষিত মার্জিত ব্যক্তির হাতে আবার বিজেপির রাজ্য সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হবে। একসময় আলোচনায় এসেছিল অনির্বাণ গাঙ্গুলির নাম, কারণ তিনি বুদ্ধিজীবী বলে কিছুটা পরিচিত। এছাড়া তিনি দক্ষিণ কলকাতার বাসিন্দা, যাদবপুরে শিক্ষকতা করেছেন, দু দুবার তিনি ভোটে দাঁড়িয়েছেন, একবার বোলপুর আরেকবার যাদবপুর। তাই তার নিয়ে নাম নিয়ে চিন্তাভাবনা হয়েছিল, কিন্তু সেখানে একটা সমস্যা থেকে গিয়েছে। সেটা হচ্ছে তিনি এখন অনাবাসী বাঙালি, কলকাতায় থাকেন না, মূলত দিল্লিতে থেকেই কাজকর্ম করেন। কল পশ্চিমবঙ্গের সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ এখন অনেক কম। স্বাভাবিকভাবেই বিজেপি নেতৃত্ব অন্য চিন্তাভাবনা শুরু করে, কিন্তু চিন্তা করেও সুকান্ত মজুমদারের মতো আর কাউকে খুঁজে পাচ্ছিলেন না। তাই অবশেষে শিক্ষিত, মার্জিত, রুচিসম্পন্ন অধ্যাপক সুকান্ত মজুমদারকেই ফের রাজ্য সভাপতি করছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। হ্যাঁ, ঠিকই শুনছেন, সুকান্ত মজুমদারই ফের রাজ্য সভাপতি হচ্ছেন। কিন্তু এখানে একটা কথা থেকে যায় যে ভগবান তো প্রত্যেককেই একটা নির্দিষ্ট ক্ষমতা দিয়েছেন।
সেক্ষেত্রে সুকান্তবাবুরও সেরকম একটা নির্দিষ্ট ক্ষমতা রয়েছে। বর্তমানে তিনি দু দুটো গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব পালন করছেন এবং তার কাজকর্মে তিনি প্রমাণিত করেছেন যে যথেষ্ট দক্ষতার সঙ্গে তিনি কাজ এগিয়ে নিয়ে যাচ্ছেন। তার সঙ্গে সংসদের গুরুত্বপূর্ণ দায়িত্বও তিনি সামলাচ্ছেন। এই তিনটে গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলানোর পরেও তার কাঁধেই আবার রাজ্য সভাপতির দায়িত্ব তুলে দিচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব এর আগেও দেখেছেন সুকান্তবাবু একসঙ্গে তিন চারটি দায়িত্ব যথেষ্ট যোগ্যতার সঙ্গে, দক্ষতার সঙ্গে পালন করেছেন। তাই তাদের যে মাপকাঠি ছিল সেই মাপকাঠিতে সুকান্তবাবুর নামই আবার নির্বাচিত হয়েছে। আর সুকান্তবাবু এতগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলানোর পরও পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতির দায়িত্ব ফের নিজের কাঁধে তুলে নিচ্ছেন, এটা পশ্চিমবঙ্গবাসীদের কাছে, বিশেষ করে হিন্দুদের খুবই সৌভাগ্যের বিষয়। নমস্কার।